আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামী 10ই মার্চ অথবা 8ই রমজান থেকে কিন্তু বাংলাদেশে আবারও বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা আগামী 10, 11, 12 ও 13ই মার্চ এই 4 দিন কিন্তু বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আগামী এই 4 দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ইতিমধ্যে কয়েকদিন ধরে কিন্তু বাংলাদেশে বৃষ্টি শেষ হয়েছে, তবে সামনে আবারও 10ই মার্চ থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করবে, যা আগামী 13ই মার্চ পর্যন্ত কিন্তু অব্যাহত তো থাকবে। তো আমরা যদি 10ই মার্চ থেকে লক্ষ্য করি তাহলে দেখব, তো 10ই মার্চ এদিকে সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো যে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব গাইবান্ধা, কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে 10 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব দুপুরেও কিন্তু এদিকে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, নেত্রকোনায় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে এর পরবর্তীতে কিন্তু সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। এদিকে 10ই মার্চ বিকেলের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব রংপুর, এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, তো যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রাত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরে কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। তার পরবর্তীতে যদি এদিকে আবার 10ই মার্চ রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। বিশেষ করে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, আবার এদিকে ময়মনসিংহ, আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 10ই মার্চ রাত 3টার সময়, বা অর্থাৎ বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত 3টার সময়। এর পরবর্তীতে যদি 11ই মার্চ সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, আবার এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু সকালের দিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে সকাল 9টার সময় যদি লক্ষ্য করি, 11ই মার্চ সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা রংপুর এবং ময়মনসিংহ, সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে দিয়ে কিন্তু বৃষ্টি থাকতেছে অনেকটাই বেশি। এদিকে জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে তো এর পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 11ই মার্চ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 12টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে সিলেটের দিকে, বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুরের দিকে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে অনেকটাই বেশি। এছাড়া রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 12টার সময়। তার পরবর্তীতে যদি আবার দুপুর আর কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবে এদিকে তো 11ই মার্চ রোজ মঙ্গলবার রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর এদিকে বৃষ্টি নেই। তবে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া ক্ষেত্রে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া এদিকে গাজীপুর, টাঙ্গাইলেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 11ই মার্চ রাত 9টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে 11ই মার্চ মধ্যরাত বা রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিক দিয়ে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 12টার সময় দেখবো অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের উত্তর দিয়ে। পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো 11ই ফেব্রুয়ারি রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো উত্তর দিয়ে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ, গাইবান্ধা, কুড়িগ্রামে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে রাত 3। এদিকে কিন্তু রাত 3টার সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি বগুড়া, জামালপুর, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁর কিছু কিছু অংশে কিন্তু আবারও অতি ভারী বৃষ্টি সম্ভাবনা বা থাকতেছে কিন্তু এদিকে দেখা যাচ্ছে কিন্তু অতি ভারী বৃষ্টি এদিকেও থাকতেছে রাত 3টার সময়। তার পরবর্তীতে যদি 12ই মার্চ রোজ বুধবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 12ই মার্চ রোজ বুধবার ভোর 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা বা হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু এদিকে দেখা যাচ্ছে। এছাড়া শেরপুর ও জামালপুর, নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল 6টার সময় 12ই মার্চ রোজ বুধবার। আবার এদিকে যদি লক্ষ্য করি সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 12ই মার্চ ভোরের দিকে কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বৃষ্টি কিন্তু কম বেশি হবেই। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 12ই মার্চ রোজ বুধবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, আবার এদিকে যে জয়পুরহাট, নওগাঁ, গাইবান্ধা, বগুড়া, শেরপুর, জামালপুর, আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটের কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 12ই মার্চ রোজ বুধবার সকাল 9টার সময়।
তার পরবর্তীতে যদি দুপুর 12টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 12টার সময় কিন্তু রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, আমাদের এদিকে শেরপুর, জামালপুর, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়াতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 12ই মার্চ রোজ বুধবার দুপুর 12টার সময়। তার পরবর্তীতে যদি আবার বিকালের দিকে লক্ষ্য করি তাহলে বিকালে কিন্তু বেশি তেমন একটা দেখা যাচ্ছে না, তবে আবহাওয়া কিন্তু কিছুটা পরিবর্তন হতে পারে, কিছুটা বৃদ্ধি হবে, আবার কিছুটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে আগামী 8ই রমজান অথবা 10ই মার্চ থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে, যা আগামী 4 থেকে 5 দিন কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এই বৃষ্টিপাত। তো সবাই অগ্রিম সতর্কতা থাকবেন। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 12ই মার্চ রাতের দিকে যদি লক্ষ্য করি রাত 8টার সময় কিন্তু আবারও তীব্র বৃষ্টি প্রবেশ করতে চলেছে সিলেটের দিকে, বিশেষ করে এদিকে সিলেটে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, আবার এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মাগুরা, কুষ্টিয়া, রাজশাহী, এদিকে চাঁপাইনবাবগঞ্জ দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে রাত 8টার সময়। 12ই মার্চ রোজ বুধবার রাত 8টার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে নারায়ণগঞ্জ, নরসিংদী, ঢাকারও কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে না দেখি তো মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব 12ই মার্চ রোজ বুধবার মধ্যরাত বা রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। 12ই মার্চ রোজ বুধবার রাত 12টার সময় কিন্তু ভারী বৃষ্টির দিকে উত্তর দিয়ে কিন্তু অনেকটাই থাকবে, বিশেষ করে সিলেটের দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি থাকবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবে এদিকে তো রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত 3টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 3টার সময়। আবার এদিকে 13ই মার্চ রোজ বুধবার সকাল বা ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভোরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 13ই মার্চ রোজ বৃহস্পতিবার ভোরের দিকে কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 13ই মার্চ। তবে যেহেতু সামনে আর 8 থেকে 10 দিন রয়েছে, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে, তো কম আর বেশি কিন্তু বৃষ্টি হবে আগামী সামনের এই 10 থেকে 13ই মার্চের মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবেই। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 12টার সময় কিন্তু এদিকে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। আবার এর পরবর্তী যদি বিকালের দিকে লক্ষ্য করি বিকালেও কিন্তু এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। তো বলাই যায়, তো এক কথায় বলাই যায় আগামী 8ই রমজান অথবা 10ই মার্চ থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি। তো এক কথায় বলা যায় আগামী 8ই রমজান অথবা 10ই মার্চ থেকে বাংলাদেশে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের উত্তর দিয়ে, যা আগামী 10, 11, 12 ও 13ই মার্চ এই 3 থেকে 4 দিন কিন্তু বাংলাদেশে উত্তর দিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।